গত এপিসোডে বলেছি যে আমেরিকা কিরকম ভাবে চাপ বাড়াচ্ছে ভারতের উপর, আপনারা শুনেওছেন, যারা না শুনেছেন তারা আমার আগের এপিসোডটা একটু দেখে নেবেন। এবং আমি আরেকবার বলছি, কি কি পণ্য তারা ভারতে পাঠাবে বলে, রপ্তানি করবে বলে ভারতের উপর চাপ সৃষ্টি করেছে, প্রবল চাপ। কেন? কারণ আমেরিকা চাইছে ভারত শুধু তাদের কথায় উঠুক আর বসুক। আপনারা দেখেছেন, আমি আগেও বলেছি, এখনো বলছি, এই জিনিসটা ভারত কিন্তু কিছুতেই অন্যরকম করতে পারছে না। একবার শুধু আপনাদের শুনিয়ে দেবো, ইন্দিরা গান্ধী, প্রাক্তন প্রধানমন্ত্রী আমাদের, যার বিরুদ্ধে এখন অনেক কথা এই মোদী সরকার বলছে, এমার্জেন্সি নিয়ে বলছে। আমরা জানি এমার্জেন্সি যে ভালো ছিল না, সবাই জানি, তা যে সংবিধানকে হত্যা করবার একটা চেষ্টা ছিল কিনা তাও আমরা জানি। ইন্দিরা গান্ধী বলেছিলেন সংবিধানের মধ্যে থেকেই এমার্জেন্সি চালু হয়েছিল, জরুরি অবস্থা। আমরা সেসব জানি, আমি সেসব নিয়ে আমি বলতে চাইছি না। আমি শুধু বলতে চাইছি তিনি আমেরিকাকে কিভাবে বলে দিয়ে এসেছিলেন ভারত কি করবে তার সে নিজেই ঠিক করবে। একবার শুনে নিন আপনারা।
I believe that it is not the task of any one country to say to another what they should do, even if it is a question of helping. It is my duty to put the situation in my country and its neighborhood, to give my assessment of the situation to the leaders of the countries I visit. It is for them then, with their own assessment and what they hear from me, to make up their minds what they think about it and what they should do about it.
এই যে কেন দেখালাম আপনাকে, ইন্দিরা গান্ধী যেটা বলেছিলেন আমাদের মোদী সরকারের কেউই সে কথাটা বলতে পারছে না। বিদেশ মন্ত্রীর কথা আমি বাদই দিলাম, বিদেশ মন্ত্রী আমলা ছিলেন, তার পক্ষে এই সমস্ত কথা বলা সম্ভব নয়, তিনি রাজনৈতিক কথা বলতেই পারেন না, পলিটিক্যাল কথা, পলিটিক্যাল ক্রিচার তো তিনি নন। কিন্তু মোদী, প্রধানমন্ত্রী মোদী, তিনি তো বলবেন, দেশের প্রধানমন্ত্রী, ভারতের গণতান্ত্রিক ভারতের প্রধানমন্ত্রী, এত বড় পোস্ট, পদ কটা আছে ভারতের, শুধু না সারা বিশ্বে কটা আছে, অথচ তিনি চুপ। ট্রাম্প বললেন ট্যারিফ নিয়ে কোনো কথা নয়, মোদী সরকার চুপ, মেনে নিল। এবারে আমেরিকা দেখুন যেসব পণ্য রপ্তানি করবে বলেছে, তা যদি মোদী সরকার সত্যি মেনে নেয়, ভারতের অর্থনীতি মাটিতে মুখ গুজে পড়বে। আমি আগেই বললাম, ভারতে তারা জেনেটিক্যালি মডিফাইড শস্য, মানে শস্য বীজ পাঠাবে বলেছে, দুধ পাঠাবে বলেছে, মিল্ক তারা রপ্তানি করবে। সেই আমেরিকান দুধ যদি এখানে চলে আসে কার্টন ভর্তি ভর্তি, আমাদের ডেয়ারিগুলো কি হবে? শুকিয়ে মরবে। কে কিনবে? অনেকেই কিনবে না। না কিনলে কি হবে? আলটিমেটলি কি হবে? বন্ধ হয়ে যাবে। ভারতের ডেয়ারি শিল্পে লাল বাতি জ্বললে হাজার হাজার মানুষ বেকার হবেন। গ্রামে গঞ্জে যাকে বলা হয় মানে মহামারী দেখা দেবে। মহামারী মানে কি? সে চাকরি, কোনো কর্মসংস্থান থাকবে না। কিন্তু যেভাবে ট্রাম্প প্রেশার বাড়াচ্ছেন, চাপ বাড়াচ্ছেন, তাতে কতদিন মোদী সরকার সেই চাপ সহ্য করবে তা বলা মুশকিল। কেননা ইতিমধ্যে অনেক কাজ করে ফেলেছে মোদী সরকার। ট্রাম্পের কথায় তিনি রাশিয়াকে ছেড়ে আমেরিকার কাছ থেকে যাবতীয় অস্ত্র কিনবেন বলে এক কথায় রাজি হয়ে গিয়েছেন।
ভারত কি কি অস্ত্র সম্ভার কিনবে আমেরিকার কাছে শুনবেন? শুনলে আবার বলছি চোখ কপালে উঠবে। রাশিয়ার সঙ্গে তাহলে সম্পর্ক কি হবে? এই কথাটা কেন বলছি, এই এসসিও সম্মেলনে সেটা দেখা গেল চীন এবং রাশিয়াও কার্যত ভারতের পাশে দাঁড়ালো না। সন্ত্রাসবাদ প্রসঙ্গে তারা কিন্তু দাঁড়ালো না, তারা সই করলো না ঘোষণাপত্রে, যেখানে পেহেলগামের কথা লেখার কথা ছিল, ভারত দাবি জানিয়েছিল, তারা রাজি হয়নি, কিন্তু বালুচিস্তানের কথা লেখা হয়েছে, পাকিস্তান চেয়েছিল। তাহলে বুঝতেই পারছেন চীন রাশিয়ার সঙ্গে সম্পর্কটা আমাদের কোন দিকে যাচ্ছে। এই যে ভারত আমেরিকার কাছে কার্যত আত্মসমর্পণ করছে, তা নিয়ে আপনারা গদি মিডিয়াতে কোনো আলোচনা শুনবেন না। সরকারের মানে কেন্দ্রীয় সরকারের নীতির সমালোচনার দিন শেষ হয়ে গিয়েছে। এবার শুনুন কিভাবে মোদী সরকারের 56 ইঞ্চি ট্রাম্পের সামনে কুঁকড়ে গেছে। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। একই সঙ্গে বলছি, এই নোটিফিকেশন আইকনটা আপনারা অন করে রাখেন। যে ঘটনাটা বলছি তার শুরু হচ্ছে জানুয়ারিতে। কোন ঘটনা? এই আর্মস ডিল, অস্ত্র সরবরাহ রপ্তানি। ট্রাম্প তখন ভোটে জিতে প্রেসিডেন্ট হয়েছেন, তাকে অভিনন্দন জানালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আর তার সপাট জবাব দিলেন ট্রাম্প। কি জবাব দিলেন? এবার আমেরিকার কাছ থেকে সমরাস্ত্র কিনুন, প্রতিরক্ষার যাবতীয় সরঞ্জাম আমেরিকার কাছ থেকে কিনতে হবে, এই ছিল শর্ত। আর পরে ট্রাম্পের এই কথার ব্যাখ্যা কে করলেন? কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। তিনি বললেন, রাশিয়া থেকে যদি প্রতিরক্ষার সরঞ্জাম কেনেন তাহলে তা আমেরিকা সহ্য হয় না, মার্কিনীদের অ্যালার্জি হয়, অত্যন্ত বিরক্তিকর। যাকে বলে লাটনিক কার্যত নরম ভাষায় ধমক দিলেন। এই বললেন যে ওসব রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনা চলবে না, যা কেনা কাটা সব এই মার্কিনী দোকান থেকেই কিনতে হবে। ব্যাস হয়ে গেল। মোদী সরকার এক কথায় রাজি। ট্রাম্পের নির্দেশে ভারতের যে গৌরবশালী ঐতিহ্যশালী জোট নিরপেক্ষ নীতি, সেটাও কি এবারে বিসর্জিত হবে? তাই তো দেখতে পাচ্ছি। জোট নিরপেক্ষতা কি আর চলবে না বলছে তো ট্রাম্প প্রশাসন। এবার শুধুই আমেরিকা, কোনো দ্বিতীয় পক্ষ নেই। একামেব দ্বিতীয়ম, ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট। ভারতের কাছ থেকে যে বরাতটা গেছে না, সে এক বিরাট লিস্টি, বিরাট ফর্দ, মাসকাবারি নয় বছর কাবারি। মাল বেচে কুল পাবেন না ট্রাম্প। সেই লিস্ট একটু পড়ে শোনাচ্ছি আপনাদের। C-130J Super Hercules, C-17 Globemaster 3, CH-47F Chinook, MH-60R Sea Hawks, MG-9BS, এসব তো হলো। এছাড়া আবার আছে যৌথ প্রকল্প, ভারত মার্কিন একজোট হয়ে প্রকল্প, Javelin anti tank guided missile, Stryker infantry combat vehicle. উফ, এই যে এত অস্ত্র শস্ত্র কিনবে ভারত, তা কি শুধু যুদ্ধের জন্য? না, মোটেও তা নয়। ভারতের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে চাইছে আমেরিকা। আর এ কথাটা জানাতে কুণ্ঠিত হয়নি আমেরিকা। লাটনিক এই কারবারের কথা বলতে লাজ শরমের বালায় রাখেন না। তিনি হচ্ছেন এক নম্বর ধনকুবের। হ্যাঁ, মার্কিনীদের কাছে ধনকুবেরের অভাব নেই, কিন্তু তিনি হচ্ছেন বিরাট ধনকুবের। তারপর তিনি আবার আমেরিকার এক শীর্ষকর্তা, সুতরাং জানেন কাকে ধমকে কাকে চমকে মাল বেচতে হয়। ভারতের মাটি বড়ই নরম এবং উর্বর, একে আঁচড়ারও সুবিধে। ভারত অবশ্য আগেই আমেরিকার পাশে দাঁড়িয়েছে। 2009 সালে যেখানে রাশিয়া থেকে ভারতের মোট প্রতিরক্ষার সরঞ্জামের 76% আসতো রাশিয়া থেকে, গত বছর তা কমে দাঁড়িয়েছে 36%, মানে 40% কমেছে। আর সম্প্রতি এই মোদি মার্কিন সফর করে এলেন না, তারপরে $3 বিলিয়ন বরাদ গেছে, 31টা দূরপাল্লার ড্রোনের বরাদ গেছে। অতএব মোদিজি যতই বিশ্বগুরুর খেতাব পান, ট্রাম্প সাহেব তাকে ছাড়বেন না। তিনি একেবারে নোবেল পদক গলায় ঝুলিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ডের গুরু হতে চাইছেন। তিনি ইরান ইসরায়েলের যুদ্ধ নাকি এক লহমায় থামিয়ে দিয়েছেন, আর সেই কারণে রিপ্রেজেন্টেটিভ বাডি কার্টার নোবেল পুরস্কারের জন্য তার নাম মনোনীত করেছে। ট্রাম্পকে ঘিরে যতই বিতর্ক থাকুক, তার কথাই চলছে ইসরায়েল, তার কথাই চলছে নেটো, আর তার কথাই চলবেন মোদিও। এ তো আমাদের কল্পনারও অতীত ছিল, কিন্তু ঘটনা তো সেরকমই বলছে। আমরা জানি না আগামী দিনে কি হবে, কারণ যদি মোদি আবার নিজস্ব সত্তা, ভারতীয় সত্তা, জোট নিরপেক্ষ সত্তা, সেটা যদি জোর করতে পারেন, তাহলে কিন্তু ভারত আবার নিজের জায়গায় দাঁড়াতে পারবে। আশা করি সেটাই হবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের এপিসোডে। আপনারা সঙ্গে থাকবেন, সকলে ভালো থাকবেন। নমস্কার।